আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি আয়না দর্পণ বিদ্যা নিয়ে হাজির হলাম। এই দর্পণটি সবাই করতে পারবেন। এই আয়না দর্পণটি দিয়ে আয়াত্রী, যে আয়াত্রী আমি দিব, এই আয়াত্রী দিয়ে আপনারা তুলারাশির মাধ্যমেও আয়না দর্পণ করতে পারবেন। তবে নিয়মকানুনটা শুনুন, আগে আমি বলে দেই কিভাবে তুলা রাশির উপরে এই আয়না দর্পণটা করবেন। অস্পতম শনি মঙ্গলবার দিন সকালবেলা অস্পতম গ্রাহক হয়ে আপনি একটি আয়না কিনে নিয়ে আসবেন উত্তরমুখী দোকান থেকে। এক দামে একটা আয়না আনবেন, যে ভালো মানের, মানসঙ্গত একটি ভালো মানের পরিষ্কার আয়না আনবেন। ওই আয়নাটি আপনি আপনার চেহারা দেখবেন না। তবে এভাবে আয়নাটি কিনে সোজা বাড়িতে নিয়ে আসবেন। আনার পরে আপনি ওই আয়নাটি আপনি ভালো একটা স্থানে রেখে দেবেন। তবে ওই আয়নাটি যদি তুলা রাশির মাধ্যমে দেখাতে চান, তাহলে ওই তুলা রাশির হাতে দিয়ে ভালোভাবে দুই হাতে চাপ দিয়ে শক্ত করে ধরতে বলবেন। আমি যে আয়াতটি দিব, এই আয়াতটি সাতবার পরে সাতটি ফু দিবেন আয়নার উপরে। তখন যা দেখতে চান, যা জানতে চান সব কিছু দেখতে পারবেন। তবে আপনি যদি নিজে এই আমলটি করেন, নিজে দেখতে চান, তবে আপনার এক মূল্যে শনিবার মঙ্গলবার দিন আপনার সরিষার তেল কিনে নিয়ে আসতে হবে। সরিষা তেল কিনে নিয়ে এসে আপনি এই যে আয়নাটি কিনে এনেছেন, ওই আয়নাটি একটি স্থানে আপনি প্রতিদিন সন্ধ্যার পরে যে কোনো সময় যে কোনো দিন কেবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসার পরে আমি যে আয়াতটি দিব, এই আয়াতটি আপনি প্রতিদিন একই সময় একই টাইমে আপনি প্রতিদিন একশো আট বার আয়নাটির উপরে পড়বেন, একশো আটটি ফু দেবেন। তবে আয়নাটি উপর করে রাখবেন, আপনার সামনে যাতে আয়নাতে কোনো কিছু না বাসে সেটা লক্ষ্য রাখবেন। আয়নাটি উপর করে রেখে আপনি একশো আট বার ওই আয়াতটি পড়বেন, আয়াতটি পড়ে একশো আটটি ফু দেবেন। তবে এইভাবে আপনি আমলটি যখন করবেন, আপনি মাছ, মাংস, দুধ, ডিম কোনো কিছুই খেতে পারবেন না। সবসময় পাক পবিত্র থাকতে হবে, এমনকি নিরামিষ খাইতে হবে। এমনকি আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন না।
এই নিয়মটা মিলে মেনে আপনার এটা সাধনটা করতে হবে। এই সাধনটি করতে হবে আপনার এগারো দিন। এগারো দিন একই টাইমে একই সময়ে আপনি এই সাধনটি করবেন। আপনি একই টাইমে বসবেন, বসে আপনি সামনে ধূপ, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে আপনি এই আয়াতটি জপ করবেন, একশো আট বার পড়বেন, একশো আটটি ফু দেবেন। তবে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে কাজ করবেন, না হলে সফল হবেন না। তবে আপনি যদি একই নিয়মে এই সাধনটি এগারো দিন করতে পারেন তাহলে অলৌকিক একটা শক্তি আপনার আয়নাতে হাজির হবে। দুইটা তিনটা জিন আপনি ডাকার সাথে সাথে হাজির হবে, এমনকি দূরের মানুষের মানুষ দেখতে পারবেন বা কাছের মানুষ, যে কোনো জিনিস যেথায় আছে আপনি একদম ক্লিয়ারভাবে কালার টিভি টিভির মতো, কালার টেলিভিশনের মতো আপনি এটি দেখতে পারবেন, এমনকি জানতে পারবেন। যে কোনো প্রশ্ন করবেন আপনাকে প্রশ্নের উত্তর দিয়ে দিবে এবং কি দেখিয়ে দিবেন। ওই আয়নাতে যখন আপনার শক্তিটি প্রয়োগ হয়ে যাবে এগারো দিন করার পরে, তারপরে হাতে সরিষা তেল নেবেন। হাতে সরিষা তেল তেল নিয়ে আমি যেমন আয়াতটি আপনি সাধন করেছেন, এই আয়াতটি মাত্র সাতবার পড়বেন। সাতবার পরে সরিষা তেলের উপরে ফু দিবেন। ফু দিয়ে আপনি ওই আয়নার মধ্যে লেপে দিবেন। লেপে দেওয়ার পরে দুই হাতে শক্ত করে ধরে মনে মনে এই আয়াতটি পড়তে থাকবেন। তবে তখনই আপনার একটি জিন বা দুটি জিন চলে আসবে। আসার পরে আপনি তাদেরকে সালাম দিবেন। সালাম দিয়ে বলবেন যে আপনারা বসেন। তখন ওরা বসবে। বসার পরে আপনি সম্মানের সাথে তাদেরকে যা প্রশ্ন করবেন, জিজ্ঞেস করবেন, সব কিছু আপনাকে বলে দিবে এমনকি দেখিয়ে দিবে। তবে নিয়মকানুন মেনে কাজ করবেন, নিয়মকানুন ভঙ্গ করবেন না, তাহলে সফল হবেন না। খুব ভালোভাবে বুঝে শুনে তারপরে কাজ করবেন। সাধনটি করার সময় অবশ্যই আপনি নিরামিষ খাবেন। আবারও বলে দিই, স্ত্রী সহবাস করা যাবে না, এমনকি মাছ মাংস ডিম দুধ খাওয়া যাবে না। আপনি ওই এগারো দিন পাক পবিত্র থাকবেন। এগারো দিনের মধ্যে আপনি কোনো কিছু করতে পারবেন না, মিথ্যা কথা বলবেন না, সত্য পথে চলবেন। এটি একটা সাধন শক্তি। তখন যখন আপনার সাধনটি সিদ্ধ হয়ে যাবে, সাধনটি সফল হয়ে যাবে, তখন আপনি ওই আয়নাটি যতদিন আপনি না ভাঙবেন, নষ্ট না হবে, ততদিন পর্যন্ত এই আয়নার মাধ্যমে আপনি সকল কিছু জানতে পারবেন এবং কি দেখতে পারবেন। এই শক্তিটি আপনার আয়নার মধ্যে থেকে যাবে এগারো দিন।
ওই সাধনটি করলে আয়নার উপরে। এই সাধনের মাধ্যমে আপনি সকল কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। যা কিছু জানার প্রশ্ন করবেন সব কিছু আপনাকে বলে দিবে। এটি কষ্ট করে যদি আপনি অর্জন করতে পারেন, এই সাধনটি সফল হতে পারেন, তো মানুষের ভবিষ্যৎবাণী, আগাম নিগাম সব বলতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। তবে খুব ভালো একটি সাধন। এই সাধনটি কেউ মিস করে না, কখনো বিফলে যায় না। আপনি করে নেবেন, তাহলে আপনার এই তান্ত্রিক জগতে আপনি খুব এগিয়ে যাবেন। মানুষ আপনার কাছে আসলে উপকৃত হবে। এমনকি আপনি যদি যা বোঝেন যে আমি একটি কাজ বারবার করতেছি কেন হয় না, তখন ওই আয়নাটি হাতে নিয়ে যদি আপনি ওই আয়াতটি পরে তেলটি লেপে ওই জিনকে প্রশ্ন করেন, জিন আসার পরে প্রশ্ন করেন যে এই তবদিরটি কী করব বা কেন হইতাছে না, তখন আপনাকে রাস্তা দেখিয়ে দিবে যে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করুন বা এই কাজটি করে দেন। তবে সেটি একটি সাধন। এই সাধনের মাধ্যমে আপনি মানুষের উপকার করতে পারবেন, ভাগ্য গণনা করতে পারবেন, এমনকি সঠিক নিয়মে আপনি সকল ধরনের বিদ্যা, সকল ধরনের কাজ করতে পারবেন জিনের মাধ্যমে। ওনারাই আপনাকে বলে দিবে, আপনি যা প্রশ্ন করবেন সব কিছু, সব প্রশ্নের উত্তর দিয়ে দিবে, এমনকি আপনাকে বুঝিয়ে দিবে আপনি কোন কাজটা কোন রোগীকে কিভাবে করবেন। আপনি যদি ওই জিনকে প্রশ্ন করেন, দুটা বা তিনটা জিন আসবে, তখন আপনাকে বুঝিয়ে দিবে। তবে এই ধরনের সাধন করা ভালো। সাধন ছাড়া তান্ত্রিকতা কাজ করা ভালো না। আপনারা সাধন করে শোধন হয়ে, নিজে শোধন হয়ে কাজ করবেন। নিজে শোধন হওয়ার পরে কাজ করলে আপনার কাজে সফলতা আসবে। আপনি সব কাজই অনায়াসে সহজ নিয়মে সহজেই করতে পারবেন, যদি আপনাকে জিনে বলে দেয় যে এই তবদিরের মাধ্যমে কাজ করেন। যদি একটি রোগীর কাজ আপনি করতে পারতেছেন না, তখন আপনি এর জিনকে বলে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে যে এইভাবে কাজ করার জন্য। এটি এরকম একটা সাধন। আর তুলা রাশি লোক তো আপনি প্রয়োগ করার সাথে সাথেই সেটা এসে পড়বে জিন। তো আপনি নিজে যদি যে কোনো রাশি দেখতে চান তো এই সাধনটি করে নেবেন বিয়স। তাই আমি আয়াতটি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন ছোট আয়াত। ইয়া হোয়া ইয়া মান হোয়া ইয়া মান লাইসা হোয়া ইল্লা হোয়া, এতটুকুই বিয়স। আপনারা প্রতিদিন একশো আট বার জপ করে নেবেন, একশো আটটি ফু দিবেন আয়না উপর করে রেখে আয়নার উপরে। দেখুন বিয়স, আবারও আমি আয়াতটি বলে দিই। ইয়া হোয়া ইয়া মান হোয়া ইয়া মান লাইসা হোয়া ইল্লা হোয়া, এতটুকুই বিয়স। আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো কাজ করবে, ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।